সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা অবস্থান মানচিত্রের স্থানাঙ্ক জ্যামিতির তোমাদের বইয়ের একশো উনত্রিশ পৃষ্ঠার যে ছয় দশমিক এক চিত্রটি রয়েছে সেটি বোঝানোর চেষ্টা করব। তো এখানে আমাদেরকে বলে দেওয়া আছে যে ধরো তুমি মূলবিন্দু থেকে কোনো একটি বিন্দু, যেমন পি এর মান হচ্ছে five comma four, five comma four এর অর্থ হচ্ছে পি যে বিন্দু সেই বিন্দুর ভুজ ফাইভ এবং কোটি হচ্ছে ফোর, বিন্দুতে পৌঁছাতে চাও। তো আমরা যদি একটা বিন্দু ফাইভ কমা ফোর বিন্দুতে পৌঁছাতে চাই তাহলে আমরা কিভাবে পৌঁছাতে পারি? তো এটি বোঝার জন্য আমরা একটি গ্রাফ কাগজ নিতে পারি এবং গ্রাফ কাগজের সাহায্যে তোমরা তোমাদেরকে করে দেখাই যাতে তোমরা সহজেই বুঝতে পারো। তো ভিডিওতে ভালোভাবে বোঝানোর জন্য আমি আসলে একটু বড় করে লিখেছি। তো আমাদেরকে যে বিন্দুটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে ফাইভ কমা ফোর, অর্থাৎ আমাদের পি এর মান, পি এর মান আমরা লিখতে পারি, পি এর মান হচ্ছে আমাদের ফাইভ কমা ফোর। ফাইভ এখানে পি এর যে প্রথম বিন্দু এটা হচ্ছে আমাদের ভুজ, ভুজ হচ্ছে আমাদের ফাইভ অ্যান্ড আমাদের যে কোটি, কোটির মান হচ্ছে আমাদের ফোর। তার মানে আমাকে ভুজ বরাবর চারদিকে যাইতে হবে, চার ধাপ বা পাঁচ ধাপ অতিক্রম করা লাগবে এবং কোটি বরাবর চার ধাপ অতিক্রম করা লাগবে। তো আমরা জানি এটা হচ্ছে আমাদের এক্স, এটা হচ্ছে আমাদের মূলবিন্দু এবং এটাকে আমরা ধরে নিতে পারি এক্স প্রাইম, অর্থাৎ এটা এই যে অক্ষ এটা হচ্ছে আমাদের এক্স ও এক্স প্রাইম এবং উপরের যে অক্ষ এই অক্ষটা এটাকে আমরা ধরবো ওয়াই ও ওয়াই প্রাইম। তাহলে আমাকে কোন বিন্দুতে পৌঁছানো লাগবে? আমাকে পৌঁছানো লাগবে ফাইভ কমা ফোর বিন্দুতে। তো ফাইভ কমা ফোর বিন্দুতে পৌঁছানোর জন্য আমি শুরুতেই এক্স অক্ষ বরাবর যেহেতু ভুজের মানটা হচ্ছে ফাইভ, আমাকে পাঁচ ধাপ অতিক্রম করতে হবে ডান দিকে, এরপরে চার ধাপ অতিক্রম করতে হবে আমার উপরের দিকে। তো আমি ফাইভ বিন্দুটা হচ্ছে আমার এখানে। আচ্ছা, যেহেতু এখানে ঘরগুলো অনেক ছোট ছোট, আমরা যদি প্রত্যেক ঘরকে দুই করে নিই তাহলে আমাদের ফাইভ বিন্দুটা পৌঁছাবে আমাদের এইখানে, অর্থাৎ আমি পাঁচ ঘর করে দশ ঘর, অর্থাৎ পাঁচ দুগুণ হচ্ছে দশ, একটা ঘরের মান যদি দুই হয় আর কি, তাহলে ফাইভ বিন্দুটা হচ্ছে আমার এইখানে। ওকে, এখান থেকে আমাকে চার ধাপ কোটির দিকে যাইতে হবে, তার মানে কোটির মানটা হবে চার দুগুণা আট, তাহলে পাঁচ ছয় সাত আট, অর্থাৎ এই যে বিন্দু, এই বিন্দুটা হচ্ছে আমার পি বিন্দু। পি বিন্দুর মানটা আমাদেরকে আগেই বলে দিছে যে সেটা হচ্ছে ফাইভ কমা ফোর। ওকে, তো ভিডিওতে বোঝানোর জন্য অ্যাকচুয়ালি আমি কলম ইউজ করতেছি, তোমরা পেন্সিল দিয়ে কাজটা করে নিতে পারো। তো আমাদেরকে বলা হয়েছে যে এই পি বিন্দুতে পৌঁছাতে আমরা কিভাবে পৌঁছাতে পারি? ধরো একটা তোমার তোমরা যদি কোনো একটা ডেস্টিনেশন যাইতে চাও, একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছাতে চাও, তোমাদের অবশ্যই ওই জায়গা পৌঁছানোর জন্য দুই তিনটা রাস্তা থাকতে পারবে। তো তুমি যে কোনো রাস্তা দিয়ে যেতে পারো। হয়তো এখানে যাইতে কোনো দিকে যাইতে হয়তো তুমি খুব তাড়াতাড়ি যেতে পারো, অথবা কোনোটাতে যাইতে হয়তো তোমার একটু লেট হইতে পারে, বাট তুমি দুই তিনটা রাস্তা ইউজ করে কিন্তু ওই জায়গায় যেতে পারো। তো ঠিক একইভাবে আমরা এখানে ভুজ বরাবর যেয়েও কিন্তু এই পি বিন্দুতে পৌঁছাতে পারি। আবার আমরা যদি এদিক দিয়ে না যাই, এদিকে যাই, এদিক দিয়ে আমরা ওই বিন্দুতে পৌঁছাতে পারি। তো আমরা কি করব, আগে ভুজ বরাবর কিভাবে আমরা যেতে পারি সেটা দেখব। অর্থাৎ ভুজ বরাবর যদি যেতে চাই তাহলে শুরুতে আমাদের এই বিন্দুতে আসতে হবে, ফাইভ বিন্দুতে আসতে হবে। তাহলে মূল বিন্দুর স্থানাঙ্ক আমরা জানি, মূল বিন্দু হচ্ছে ও, ও বিন্দুতে ভুজ এবং কোটির মানটা হচ্ছে শূন্য। তাহলে মূল বিন্দু স্থানাঙ্ক হচ্ছে আমার শূন্য। তাহলে মূল বিন্দু থেকে এই যে ফাইভ অর্থাৎ পাঁচ দুগুণে দশ, অর্থাৎ আমি এই যে ফাইভ বিন্দুতে আসবো, সেখানে আমার এই বিন্দু স্থানাঙ্কটা হচ্ছে আমার ফাইভ, সরি এই বিন্দুতে আমার ভুজের মানটা হচ্ছে ফাইভ, আমি কোটি বরাবর এখনো যাইনি, তাহলে আমার এই বিন্দুতে কোটি হচ্ছে শূন্য, অর্থাৎ এক্স অক্ষের উপর যে কোনো বিন্দুর কোটি হচ্ছে শূন্য। এরপরে আমি এখান থেকে এখানে গেলাম, এই বিন্দু স্থানাঙ্কটা আমরা পেয়েছি। ঠিক একইভাবে যদি আমাকে এদিক দিয়ে যাইতে হয় তাহলে আমাকে এই বরাবর আসতে হবে। এই বরাবর আমার কোটির মানটা হচ্ছে এইট অর্থাৎ ফোর, আর আমার ভুজের মান, যেহেতু আমি মূল বিন্দুতে আছি তো আমাদের ভুজের মানটার কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ আমার ভুজটা শূন্যই থাকলো। তার মানে এই বিন্দুতে আমার ভুজ হচ্ছে শূন্য, কোটি হচ্ছে ফোর, এবং এই বিন্দু থেকে আমি এই বিন্দুতে যেতে পারি। এখন যদি আমি এখানে এই বিন্দু এ বিন্দু যোগ করি, এই বিন্দু এই বিন্দু যোগ করি, তাহলে এই বিন্দু এবং এই যে বিন্দু এগুলো যদি যোগ করি তাহলে আমরা দেখতেছি যে এটি একটি আয়তক্ষেত্র। অর্থাৎ তোমাদের চিত্র, বইয়ে যে চিত্র, সেখানে তোমরা ভালোভাবে দেখতে পারবে যে এটি হচ্ছে একটি আয়তক্ষেত্র। তো এটাকে আমরা যদি এই স্থানাঙ্কটাকে যদি আমরা এ ধরি এবং এটাকে যদি আমরা বি ধরি, তাহলে আমার এ এর স্থানাঙ্ক পাচ্ছি, বি এর স্থানাঙ্ক পাচ্ছি, পি এর স্থানাঙ্ক পাচ্ছি। আমরা যদি বইয়ের চিত্রের মধ্যে চলে যাই তাহলে আমরা আরো সহজে বুঝতে পারবো। তো এটা হচ্ছে আমাদের বইয়ের সেই চিত্রটা যেটা আমরা একটু আগে গ্রাফ কাগজে করে দেখালাম। তো এই যে ও বিন্দু থেকে আমাদের এই বিন্দুতে আসতে হবে এবং এই বিন্দুতে যেতে হবে, ঠিক একইভাবে আমরা এদিক দিয়েও যেতে পারি। তো এখান থেকে আমাদের যে শিখন ফল সেটি হচ্ছে একটা স্থানাঙ্ক জ্যামিতি অর্থাৎ একটা কার্তেশীয় স্থানাঙ্ককে একটা আয়তাকার কার্তেশীয় স্থানাঙ্ক বলা হয়, কারণ আমরা যখন স্থানাঙ্ক বের করব, একটা বিন্দুর স্থানাঙ্ক বের করব, আমরা ভুজ বরাবর যদি ওই বিন্দুতে পৌঁছাতে চাই এবং কোটি বরাবর যদি ওই বিন্দুতে পৌঁছাতে চাই, আমাদের ভুজের মান এবং কোটির মান আমরা যদি যাই, আমরা যে চিত্রটা পাবো সেটা হচ্ছে একটা আয়তাকার চিত্র হবে, যার কারণে কার্তেশীয় স্থানাঙ্ককে আয়তাকার স্থানাঙ্ক বলা হয়। আশা করি ভিডিওতে তোমাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।